সকালবেলা যখন কল টিপবে না ওই মোটরের থেকে বা পাইপের থেকে জল নিয়ে তোমরা যে ঘরে থেকে নাও ওতে এইটা কিন্তু ভুলবে না এরকম ভুলবে না এটা তো এটা সলিড মাল এসে কোনো দেখে শুধু মাছ থামী যায়

দেখ দেখ দাও তোমার মাঝায় দেখ তুমি না তুমি খালি দেখো এ আমার মা তো করছিলো তা কি হয় বলো সেদিন কি আর আছে এক সময় কত কাজ করেছে চলো সারাদিন কি কাজ করো সঙ্গে থেকে দেখতে আমার সরো স্কুটি চালানো কি সুন্দর স্কুটি চালানো না

জলটা পড়ছে এই যে এইভাবে যে জায়গায় রেখে দিচ্ছি এই যাতে এই যে জলটা পড়ছে আমার সুবিধা জলটা নষ্ট এই যাতে এই যে জলটা পড়ছে এরকম দিলেই হয়ে গেল তো সেই জন্য আমার এখন রান্না নিয়ে রেডি হয়ে গেছি রান্না করতে হবে খেতে তো হবে গোটা তার জন্য রান্না করতে হবে তো চলো রান্না বান্না করে নিই রান্না করবো হচ্ছে পুঁইশাক আলু আর আছে বরবটি আলু আর আমার মা বসে বসে দেখবে রান্না করবা হ্যাঁ আগে অনেক আর আগে একটা কি বরবটি দিয়ে হাফ আলু তোমরা ভাবে রান্না করে জানি না আমি তো তো একটা বসলা ফসলা দিই আমি দুটো জিনিসেই কি দেব রাঁধুনি দিয়েই রান্না করবো আর তো না তো মাছ দেবো এটাও মাছ দেবো কিন্তু রাঁধুনি দিয়ে হালকা ঝোল করব। বস্ত্র বস্ত্র কোনো লাগাবো না আর মাছ তো দেখলেই দুই ভাষা তো চলো রান্না টান্না কমপ্লিট করি কমপ্লিট করে রান্না তো আমার চলছেই আর তার সাথে সাথে এই যে লঙ্কা ভাজছি দুজনে এই যে লঙ্কা ঠিক আছে এই লঙ্কা দেখো কি এক একটা ডিমের গদার মতো লঙ্কা এখন লঙ্কাটা আজকেই খাবো খেয়ে দেখবো কেমন হবে উনি বললো তো সেই ঝাল কিন্তু আদেওতে ঝাল হবে কি না বুঝতে পারছি না আমার তো মনে হচ্ছে কোনো ঝাল ভালো হবে না এই দেখো লঙ্কাগুলো লঙ্কা নিয়ে আসি আমি পুরো দাঁড়ো লঙ্কা থেকে বেশি বেশি লঙ্কা নিয়ে আসি এনে ফ্রিজে রাখি তো এটা বুটা খুলে রাখতে বুটা খুলে রাখলে ভালো থাকবে তো চলো এটা তাড়াতাড়ি বেছে নেই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তারপর আমি একটু এই যে মোবাইল সাথে দিয়েছিলাম সেই দোকানে একটু মোবাইল আনতে যাচ্ছি বাঁধন বাড়ি আছে মায়ের সাথে আর তারপরে একটু বেরোতে হবে তো চলো আগে মোবাইলটা নিয়ে আসি

ਨੇ کلیئر করে দিয়েছি এখন আন্টি আবার এসো ঠিক আছে আচ্ছা মানে আবার আইবা আমনি তুমি আবার আইবা ঠিক আছে মোবাইলটা শাড়ি নিয়ে বাড়িতে চলে এসছি আর ওই যে মোবাইলটা দেখতে পাচ্ছো ওই যে শাড়ি নিয়ে এসছি আর আসার পরে সোলাম যে আমাদের বাড়িতে একটা দাদা দিদি এসেছিল দুঃখিত যে তাদের সাথে দেখা হলো না তারপরে দুজনে গেছিলাম গাড়িটা নিয়ে স্কুটিটা নিয়ে বাজারে ঠিক করানোর জন্য তো ওনারা বলে এখন হবে না কালকে সকালে বাদন যাবে আর বাদন ওই যে কি করছে নিজেও জানি না ওইটা হিসাব করছে বসে টসে দেখো ভালো জানে ও এটা ঘুমের পোজ এখন বুঝতে পারলাম তো সারাদিন এইভাবে চললো আর এখন আমি বসবো লাইভে তো ভিডিওটা আর বাড়াচ্ছি না সবাই ভালো থেকো সুস্থ থেকো আজকের মতো টাটা